তোদের আবার এর থেকে বেশি লাগে নাকি?
হ ভাবি, আপনি ঠিকই কইছেন, আমাদের গরিবের এত টাকা কি লাগে? লাগবো না ভাবি, আপনারা এই মার্কেট করেন।
এই ৬০০০ টাকায় তোর হয় না? ৬০০০ টাকা দিছে তোর, এটাই তো তোর অনেক বেশি। তোর যখন ৬০০০ টাকায় হয় না, তোর যত টাকা লাগবে তুই তোর মতন ইনকাম করে নে। আর দে, ওটা ফেরত দে।
ভাইজান, যাওয়ার আগে তোমার একটা কথা কই। আজ থেকে কি মনে করবো জানো? আমার কোনো ভাই নেই, আমার মায়ের একটা সন্তান, এটা হচ্ছে আমি। মায়ের কমু তোমার সন্তান মরে গেছে, তোমার একটা সন্তান। আর আমিও মনে করুম ভাইজান, আমার কোনো ভাই নাই। আমার একটা ভাই আছিল, যে ভাইয়ের লগে আমি থাকছি, খেলছি, ঘুরছি, যে ভাই আমারে আদর করছে, সেই ভাই মারা গেছে। আমি আজ থেকে মনে করব আমি আমার মায়ের একমাত্র সন্তান। আর আজকে আপনি আমার মায়ের জন্য ৬০০০ টাকা দেন। আপনারা বলে রাখতেছি, নিজের রক্ত বেচা হইলেও নিজের মায়ের আশার স্বপ্ন পূরণ করবো, তা আপনার কাছে আর আসবো না, আসবো না। ভালো থাকে।